কি দোদো করবে? না আমাকে দাও। হ্যাঁ কি পচা? ও তুমি আমাকে দাও, আমি পরিষ্কার করে দিচ্ছি। ঘর পরিষ্কার হচ্ছে? ও বাবা রে, কি পরিষ্কার করছে। তোর থেকে তো লাঠিটা বড়। ওখানটা মুছে ওই দিকটা করে দাও তাহলে। কি আমি বাইরে যাবো কেন? আচ্ছা আমি বেরিয়ে যাবো, তুমি সারা ঘর পরিষ্কার করবে, করো করো। কেউ আসছে না, তুমি পরিষ্কার করে দাও, তারপর আমরা ঢুকবো। আর হয়ে গেছে, এবার দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, হয়ে গেছে। কি তুমি আরো পরিষ্কার করবে? আচ্ছা মজা লাগছে? অত তাড়াহুড়ো করলে তো হবেই এরম। ব্যাস হয়ে গেছে ডুলু, আর করতে হবে না। কি হলো? আমাকে দাও এবার, আমাকে দাও তো, তুমি দাও। না না দাও দাও দাও। কি ও নোংরা পরিষ্কার করছো তুমি? ব্যাস এবার আমাকে কি কি বলো, হয়নি তোমার এখনো করা হয়নি পরিষ্কার? নোংরা? আমার মিউজিক দিয়ে পরিষ্কার করো নাকি তুমি? ও হ্যাঁ, এই তো নোংরা পড়ে আছে। আচ্ছা সব পরিষ্কার হয়ে গেছে তো, চলো। না এবার চলো চান করতে হবে, হয়ে গেছে।
ভাল লাগছে তোমার পরিষ্কার করতে ঘর? হ্যাঁ, হাত ব্যথা করবে তো? হাত ব্যথা করছে না? করছে?
আর তুললো
আচ্ছা করছে। ও মা, এই কি ঘর মুছতে মুছতে আবার আয়নায় মুখ দেখছে, মেকআপ করছে, কি ব্যাপারটা হলো? মুখটা দেখছে ঠিকঠাক আছে কিনা, সুন্দর লাগছে কিনা।
বিড়ি খেয়েছি, বিড়ি খাবে বলছে বিড়ি।
ভাল লাগছে? নিজেকে একটু দেখে নাও আয়নায়, ঠিকঠাক লাগছে নাকি? আচ্ছা আচ্ছা, ভাল লাগছে না, টিপ পড়া নেই। এ বাবা, কিরকম লাগছে একটা। আয় রে, কি অবস্থা। ঠিক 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 মিউজিক দিয়ে ঘর মোছে, কি রে। ঠিক আছে চলো। কেন? না না আর না, এবার চলো। নোংরা অনেক পরিষ্কার হয়েছে, দাও। নো না না নো, কি নো নো নো, ওই ঠাকুরের গায়ে লাগবে, চলে আসো এদিকে, চলে আসো।
দেবো।
কেন আমি যাব কেন? কেন? অনেক পরিষ্কার হয়েছে, এবার চলো। এই বিছানায় উঠিয়ে দিচ্ছে, দাও।
চৌকো চৌকো করে দেয় তো পেঁয়াজগুলো, বড় বড় কাটবো না ছোট ছোট কাটবো পেঁয়াজ?